মান্টু ওইদিকে।
Hello everyone, welcome and welcome back to my YouTube channel. তো আসা kori sobai khub vlo acho, sustho acho। cholo ajker vlogta shuru kora jak। তো গত পর্বে তো চিনির নেরু পর্ব হয়ে গিয়েছিল, আর তার পরের সপ্তাহতেই ছিল চিনির অন্নপ্রাশনের দিন। আর এই দিনটায় শুধুমাত্র আমরা অন্নপ্রাশনের রিচুয়ালসগুলো পালন করেছি। তো আজকের ভ্লগটায় অন্নপ্রাশনের প্রথম পর্ব নিয়ে আমি চলে এসেছি, চলো দেখা যাক। যথারীতি ডিউটি শেষ করে দিদির বাড়িতেই সোজা চলে এসেছিলাম স্যাটারডে নাইটে, কারণ আমরা চেয়েছিলাম শুধু রিচুয়ালসগুলো পালনের সাথে সাথে একটু photoshoot ও করব।
কি খবর তোর? কি খবর?
তাই তার জন্য কিছু টুকটাক অ্যারেঞ্জমেন্ট করার ছিল, আর তাই জন্যই চলে এসেছিলাম।
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে আমি বসে পড়েছিলাম। তখন রাত প্রায় দশটা বাজে। সেরকম কিছু না, জাস্ট এই কাগজগুলো কেটে শুভ অন্নপ্রাশন লিখতে হবে। তো কাগজগুলো খালি কেটে রাখছিলাম, কারণ রাত হয়ে গেছে। আর দেখো ওইদিকে চিনি আমাকে ওখান থেকে নক করছে, মানে ওর সাথে খেলতে হবে। সে ওইগুলোকে নিয়ে, কাগজগুলোকে নিয়ে ছিঁড়ে ফেলবে বলে, আর গালে দেবে, সব কিছু গালে দেবে। আর ওর সামনে মানে কিছু কাজ করা যাবে না, সমস্ত অ্যাটেনশনটা ওকে দিতে হবে। যদি কিছু আমি একটা মন দিয়ে কাজ করি তাহলে ওর পছন্দ হয় না সেটা। আর এখানে এই কাগজগুলোর কাজটা আমার প্রায় কমপ্লিট। তো টুকটাক কিছু কাজ করার ছিল, ওগুলো সেরে তাড়াতাড়ি করেই শুয়ে পড়ছিলাম, কারণ চিনি আছে, তো চিনিকে নিয়ে আমাদের সবাইকে শুয়ে পড়তে হবে। আমি, দিদি আর চিনি আজকে একসাথে শোবো, তো এটা ভেবে খুব আনন্দ হচ্ছিলো। তো দেখা হচ্ছে পরের দিন সকালে। তো চলে এসেছি অন্নপ্রাশনের দিনের সকালে। তো তাড়াতাড়ি করে আমি স্নান টান সেরে রেডি হয়ে গেছি, কারণ আমার যেখানে ওঠার দরকার ছিল সকালবেলায়, আর আমি উঠেছি বেলা দশটায়। এটা ভেবে আমার নিজেরই মন কেমন করছিল যে আমি এত দেরি করে উঠলাম কি করে। তো তারপরে আমি তাড়াতাড়ি করে বসে পড়েছিলাম। দিদিও আমার সঙ্গে একটু কাজে হাত লাগাচ্ছিল, কারণ আমি একা এতটা কিছু করতে পারবো না কম সময়, কারণ ফটোগ্রাফার চলে আসবে। তারপরে সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। আমাদের টাইম ছিল দুটো থেকে আড়াইটার মধ্যে চিনিকে ভাত খাওয়াতে হবে, তার আগে স্নান করাতে হবে, তো তার আগে আমাদের সব কিছু কমপ্লিট করতে হবে। তাই তাড়াতাড়ি করে যতটা করা সম্ভব হয় করছিলাম। আর এদিকে মা বাবাও চলে এসেছে, আর আমাদের চিনি এখানে খেলায় মত্ত। তো আমাদের তাড়াতাড়ি করে মোটামুটি যতটুকু করার করে নিয়েছিলাম। তো সব কিছু কমপ্লিট করার পর দেখতে ঠিক এরকম হয়েছিল।
আমাদের তো খুবই ভালো লেগেছে, মানে নিজেরা হাতে করেছি তো ভালোই লেগেছে। তো ছবি তোলার পক্ষে ঠিকঠাকই আছে সিম্পলের মধ্যে, এর থেকে আর বেশি কিছু আমরা পারবো না। তো এখানে ফটোগ্রাফার কাকু চলে এসেছে, তো চিনির photoshoot শুরু হয়ে গেছে। আর ওদিকে এদিকে টলমলো করছে, ওদিকে টলমলো করছে, আর কান্নাকাটি করতে শুরু করে দিয়েছে। তো দিদি ধরে করে ছবি তোলা হলো। তো চিনি স্নান পর্ব শুরু হয়ে গেছে এখানে।
এবারে দেখুন আমার একটু একটু আমার দিকে দেখবে। এই দেখো এ অর্ণব দেখো।
কই রে মান্তু, এই যে এই যে এই যে এই যে কে হাসছে, কে ছবি তুলছে?
সব জায়গাতেই যেমন একটা পিতিষ্টে করা পুকুরে স্নান করাতে হয়, সেরকম দিদিদেরও নিয়ম ছিল, কিন্তু একটা বিশেষ কারণের জন্য দিদিদের ওই নিয়মটা আর মানা হয় না, তো বাড়িতেই স্নান করানো হয়। তাই জন্য বাড়িতেই একটা ছোট ডাবাতে জল নিয়ে ফুল দিয়ে কিছুটা ছবি তোলার জন্য তারপরে ওকে স্নান করানো হয়েছিল। আর ও তাতে খুব মজাও পাচ্ছিল যে ওকে এরকমভাবে স্নান করানো হচ্ছিল, খুব আনন্দ পাচ্ছিল। খুব ভালোভাবে স্নান করানোর পর চিনিকে যখন চেরি কাপড়, যে লাল চেরি কাপড়টা পরানো হয়েছিল, তাতে এত সুন্দর কিউট লাগছিল যে আমরা বলছিলাম যে এতেই ছবি তোলা হয়ে যাক। আর যে মানে আমার বাবা মা যে নতুন জামাটা এনেছে, যেটা রিচুয়ালস, যে নতুন জামা পরিয়ে ছবি তুল, মানে ছবি নয় আশীর্বাদ করতে হয়, তো আর ওই জামাটার পরানো হয়নি, ও চেরি কাপড়টা পরিয়েই ছবি তুলে নিয়েছে। তারপর ওকে ফুলের মালা টালা পরিয়ে সাজানো হয়েছিল। আর তাতেও এত বিরক্ত হয়ে যাচ্ছিল, মানে কান্নাকাটি শেষ নেই, ও ছবি তুলবেই না। আসলে ওর জায়গায় যে কোনো বাচ্চা হলেই না ওরকমই করতো, এত গরমে এইসব মালা মুকুট পরিয়ে এরকম করা, তো সবাই বিরক্ত হতো। তাই আমরা বেশি অতটাও জড়াজড়ি করিনি, ও যতটুকু ইচ্ছা হয় যেরকম ছিল মানে থাকতে চায় সেরকমভাবেই ছবি তোলা হয়েছে।
এই যে এই যে
আর খাওয়ানোর যে মেন টাইমটাতেই চিনি ঘুমিয়ে পড়েছিল, তাই জন্য আমরা এখানে অপেক্ষা করছিলাম যে ও উঠবে কখন। তো তার মধ্যে দিদি ওকে মানে মাথাতে একটু করে টিপ টিপ দিয়ে সিঙ্গার টিপ দিয়ে সাজিয়ে দিয়েছিল। তারপরে চিনি আমাদের উঠে পড়েছে। চিনি উঠে পড়তে মুডটা একটু ফ্রেশ ফ্রেশ লাগছিলো যে এবার একটু ঠিক আছে। সত্যি ওর ঘুম পেয়েছিল, তাই জন্যই ও অত কাঁদছিল। এবার চিনির ভাত খাওয়ার পালা। বাঙালি মতে তো মামারাই ভাগ্নেকে ভাত খাওয়ায়, এখানে চিনিকে ওর দাদুই ভাত খাওয়ালো। আমরা তো দুই বোন আর আমাদের কোনো ভাই নেই, কিন্তু আমাদের মাসিমণির যে ছেলেরা ছিল তারাও আসেনি, কারণ আমাদের এটা জাস্ট দুটো ফ্যামিলির মধ্যেই ফাংশানটা হচ্ছিল, কারণ পরের সপ্তাহে আবার বড় করে অনুষ্ঠান হবে। তো ভাই দাদা কেউই আসেনি, তাই জন্য দাদুই খাওয়ালো। আর এমনিতেও যদি ভাই দাদা কেউ না থাকে আমাদের দাদুই খাওয়ায়।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an Imaginary picture.
এইবার ওটা রেখে দিন, দিয়ে এবার ওইটা একবার।
Usually it's something that moves.
আমাদের চিনি সোনাটা দেখতে দেখতে কত বড় হয়ে গেল। এই কদিন আগেই ওর পৃথিবীতে আসার খবর পেলাম, যেন নিমেষের মধ্যে ছ মাস কেটে গেল। আবার ওর ভাতও হয়ে গেল। কি সুন্দর আবার ভাতটা খাচ্ছে দেখো চেটে চেটে। প্রথম এইসব খাবারের স্বাদ পেয়েছে বলে কথা, তো চেটে চেটে খাবেই। ওর আগ্রহ দেখে মনে হচ্ছে সবটা খেয়ে নেবে।
এইবারে এবারে ওর মুখের দিকে দেখো,
ওই দেখ খাচ্ছে দেখ
একদম। বলুন তো, ওটা মিষ্টি আছে, ওটা কোনো অসুবিধা হবে না, কিন্তু ভাতটা তো ঝাল।
কিরম খাচ্ছে দেখো।
এই আপনি আপনি ওরা
So then, why?
এবার একে একে ছবি তোলার পালা। তো ওকে নিয়ে বসতেই ও সেই যেটাই ওর মুখে দিচ্ছে সেটাই ও খেয়ে নিচ্ছে।
এই দেখ চিনি, এই
আবার নাকি পানও খাওয়াতে হয়, তো সেটা ভুলে গিয়েছিল বাবা, সেটা আবার খাওয়াচ্ছে এখন।
পান পান হ্যাঁ
এটা মাথাগুলি পড়াতে পারবে না বাবা, ও কাঁদবে আবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর দিতে আর দিতে হবে না। হ্যাঁ ঠিক আছে।
এবার দাদুর তরফ থেকে চিনি আশীর্বাদ গিফটটি পেয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আগে এসটা লাগিয়ে দিই। হ্যাঁ, এইবারে হ্যাঁ, এবারে এইদিকে এইদিকে দেখুন আমার দিকে একবার ওই এটা, হ্যাঁ ওটা হাত রাখুন, হাতটা ধরে রাখুন, ওই এটা লকেটটা ধরে রাখুন, হ্যাঁ ধরে রেখে এবার আমার দিকে তাকান।
হাতটা ধরে
হ্যাঁ দেখে
চিনি, ও চিনি, হাই ওকে জোরে।
ইনি হচ্ছেন চিনির বড় মা, মানে দিদির শাশুড়ির শাশুড়ি মা, আমরা ঠাম্মাই বলি। তো ওনার তরফ থেকেও চিনি একটা সুন্দর গিফট পেয়ে গেল আশীর্বাদ স্বরূপ, একটা সোনার আংটি। কিন্তু আসল কথা হচ্ছে ও একবার কাঁদতে শুরু করলে আর ওকে থামানো যাবে না, তাই অনেক কষ্ট করে ওকে পড়ানো হচ্ছিল, সব দেওয়া হচ্ছিল আর ছবি তোলা হচ্ছিল, প্রচুর বিরক্ত হয়ে যাচ্ছিল। এদিকে মিমি বা বাদ যায় কেন, মিমিও গিফট নিয়ে চলে এসেছে চিনিকে আশীর্বাদ করতে।
It helps the speaker lead his audience into the kingdom's pride
তো আমার গিফট পেয়ে মনে হচ্ছে চিনি একটু শান্ত হয়েছে, আর মিমির কাছে একটু শান্তই থাকে চিনি তুলনামূলকভাবে।
by creating an imaginary picture.
তো আমি একটা চুড়ি দিয়ে দিয়েছিলাম, তো চুড়িটা পরাতে ওর একটু
Usually it's something that moves.
আমি তো বললাম তো, যা দিয়েছে পাঁচ বছর চলে যাবে।
অসুবিধা হচ্ছিলো, তাই সবাই হেল্প করে দিচ্ছিল।
ঠিক আছে, এই এইবারে এই- এইবারে তুমি আমার দিকে তাকাও। কই রে?
আমি এদিকে পোজ দিয়ে বসে আছি আর ওদিকে ওর খেলেই যাচ্ছে। তো যাই হোক, যা হয়েছে যথেষ্ট হয়েছে, অনেক ছবি তোলা হয়েছে, এবার আমার পালা শেষ। তো এবার দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদা, কাকা সবাই খাওয়ালো আর এক এক করে শ্রীধাকে আমাদের আশীর্বাদ করতে থাকলো। সবাই তো জেনেই গেছো যে চিনি আমি বলি, মানে আমরা সবাই চিনি ডাকনাম দিয়েছি, কিন্তু ওর আসল নাম হচ্ছে শ্রীধা। তো এইভাবেই আমাদের শ্রীধা রানীর অন্নপ্রাশনের প্রথম পর্ব মিটল। পরের সপ্তাহে ছিল মেন যে অনুষ্ঠানটা হবে সেটা। তো আমাকেও আজকে চলে যেতে হবে, মানে বাবা মার সাথেই, কারণ কালকে ডিউটি আছে আর পরের সপ্তাহে অনেকগুলো ছুটি নিতে হবে। তো এইভাবেই কেটে গেল দিনটা খুব সুন্দরভাবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে, পরের কোনো ভ্লগে মানে খুব শীঘ্রই আসছে শ্রীধারী অন্নপ্রাশন নিয়ে। তো দেখা হচ্ছে, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।